তাকবীর। আলহামদুলিল্লাহ, মাজরাইট পীরডাঙ্গা দরবার শরীফ থেকে আমার সম্মানীয় অতিথি পীরজাদা হযরত মাওলানা আব্দুল হান্নান বাখতিয়ারি ভাইজানকে আন্তরিক মোবারকবাদ। অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন। আমাদের স্টেজে বিশিষ্ট আলেমে দিনরা উপস্থিত হয়েছেন বিভিন্ন জায়গা থেকে। আমাদের সম্মানিত মসজিদের ইমাম উলামারা উপস্থিত হয়েছেন। প্রত্যেককেই পোলেরহাট নবাবিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের আমন্ত্রিত অতিথি প্রাক্তন শাইখুল হাদিস তেতুলিয়া মাদ্রাসার প্রাক্তন শাইখুল হাদিস জনাব হযরত মাওলানা মুফতি সাইফুদ্দিন সাহেব, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনাদের খিদমাতে তিনি এখনই আলোচনা করবেন, আসছেন। তার আগে আমি একটি গজল পরিবেশন করছি।
বারোটা চল্লিশ আজান নামাজ হবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের শিডিউল আমরা বারোটা চল্লিশে জোহরের নামাজের আজান হবে, পরে পরেই নামাজ হবে, তারপরে পরেই ফুরফুরা দরবার শরীফ থেকে আমাদের এ মাহফিলকে ধন্য করবেন পীর আল্লামা মুফতি ইমরানউদ্দিন সিদ্দিকী হুজুর কিবলা। পাশাপাশি সৈয়দ বাহাউদ্দিন সাহেব হুজুর আসবেন, সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেব আসবেন। আজকের এই মাদ্রাসার শুভ উদ্বোধনকে কেন্দ্র করে আজকে সেই সমস্ত বরেণ্য পীরজাদা হুজুররা আসছেন। আপনাদের সকলকে সাধুবাদ। আপনারা অনেকটা সময় ব্যয় করে আজ এই মূল্যবান ইমানি দায়িত্ব নিয়ে ইমানের সম্পদকে মজবুত করবার জন্য আজ পোলেরহাট নবাবিয়া আবু জাফরিয়া খারিজিয়া মাদ্রাসার শুভ উদ্বোধনের অনুষ্ঠানে আজকে আপনারা উপস্থিত হয়েছেন।
আমাদের মাদ্রাসা সম্পর্কে পাঁচটা মিনিট আমি একটা গজল পরিবেশন করবে, তার আগেই পাঁচটা মিনিট এই মাদ্রাসা সম্পর্কে দ্বীনের খুঁটি হিসাবে মাদ্রাসার প্রয়োজনীয়তা, বিশেষ করে খারেজিয়া মাদ্রাসার কতটা প্রয়োজন আছে সেই বিষয়ে আলোচনা করছেন দক্ষিণ গাজীপুর দক্ষিণপাড়া মসজিদের সুযোগ্য ইমাম আমারই শ্বশুর জনাব হাফিজ মাহমুদ আলী সাহেব কিছুটা সময় আলোচনা করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরুহু আমসালিহা আল আখিরিল আয়া। মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে এমন একটা মজলিসে আসার মতো তৌফিক দান করেছেন যে মজলিসটা সম্পর্কে দয়ার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বেহেশতের বাগান। আমি আপনি সৌভাগ্যবান সেই বেহেশতের বাগানে হাজিরা দিতে পেরে। আমি আপনি যে হাজিরা দিয়েছি এটা আল্লাহর তরফ থেকে একটা বিশেষ রহমতের অধিকারী হয়ে, তো যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সেই বিশেষ রহমতের অধিকারী করেছেন, আসুন সেই মহান রব্বুল আলামিনের দরবারে জানাই আমাদের হৃদয় উজাড় করা হামদ প্রশংসা। সবাই বলি আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপর জানাই বিশ্ববরেণ্য চিরধন্য অদিনের কান্ডারি মহাসংকট হাসরের ময়দানে সুপারিশকারী দয়ার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূত পবিত্র রওজায় শত কোটি দরুদ আর সালাম সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান রব্বুল আলামিন তানার কালামুল্লাহ শরীফ নবীর ইত্তেবা অনুসরণ করার কথা বিশেষ জায়গায় টার্গেট করে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, বলেছেন। দয়ার নবী তানার সোনার জবানে বলেছেন, আল মসজিদ বায়তুল্লাহ আল মাদ্রাসাতু বাইতি। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর আর মাদ্রাসা হচ্ছে নবীর ঘর। আমরা বিভিন্ন ওলামা হুজুরদের মুখ থেকে শুনেছি, মসজিদ তৈরি করার পরে মসজিদ যখন কাল কিয়ামতের ময়দানে হাজির হবে, আল্লাহ বলবেন মসজিদ যাও তুমি বেহেশতে চলে যাও। ওই মসজিদ কিন্তু তখন বলবে, আল্লাহ দুনিয়া আমার অস্তিত্ব ছিল না, যারা আমাকে প্রতিষ্ঠা করেছে, যারাকে আমাকে তৈরি করেছে, তাদের না নিয়ে আমি আল্লাহ বেহেশতে যাব না। বলুন সুবহান আল্লাহ। সঙ্গে সঙ্গে ঠিক আল্লাহ তাদেরকে সেই মসজিদের সুপারিশ অনুযায়ী মসজিদের মেহমান হিসাবে আল্লাহ তাদের বেহেশতে যাবার ছাড়পত্র দিয়ে দেবেন। বলুন সুবহান আল্লাহ। কিন্তু মাদ্রাসা সম্পর্কে দয়ার নবী বললেন, মাদ্রাসা হচ্ছে আমার ঘর, নবীর ঘর। এর বাস্তবতা কি? এর বাস্তবে একটা ঘটনার কথা উল্লেখ করা যায়। আপনারা জানেন, বাদশাহ হারুনুর রশিদ তিনি যখন রাজ প্রশাসন পরিচালনা করতেন, তার পাশে একটা সবচেয়ে এলাকার বড় আলেমকে আমন্ত্রিত করে পার্মানেন্ট থাকার একটা ছাড়পত্র দিয়েছেন, চাকরি দিয়েছিলেন। তার কাজ কি ছিল? তার কাজ ছিল যে এই প্রশাসন চালাবার ক্ষেত্রে সে যদি কোনো উল্টোপাল্টা করত, যদি মানে ঠিক মতো দায়িত্ব পালন না করতো, সে তাকে সজাগ সতর্ক করে দায়িত্ব পালন করার ক্ষেত্রে তাকে সহযোগিতা করত। তো তিনি যখন রাজপ্রাসাদে সেই সেই আলেমকে নিয়ে বসে আছেন, এমত অবস্থায় বাহারুল পাগল বলে আপনার নাম শুনেছেন বাগদাদের বুকে, তিনি বেহেশতের টিকিট বিক্রয় করার জন্য বাদশার দরবারে গেলেন। বাদশার দরবারে গিয়ে বললেন, এই বাদশার কর্মচারীরা, হে রাজপ্রাসাদের অনুগত সৈনিকেরা, আমি এক লাখ টাকার বিনিময়ে বেহেশতের টিকিট বিক্রয় করব, কে কিনতে পারবে, কে কিনে নিতে পারবে, সে সৌভাগ্যবান হবে। তো বাদশাহ হারুনুর রশিদ সেখানে বললেন, হে আলেম সাহেব, ইনি যে বেহেশতের টিকিট বিক্রি করবেন, এই বেহেশতের টিকিট বিক্রি করার যৌক্তিকতা কি? তিনি বললেন, এটা বাস্তবতা নেই, অর্থে বেহেশতের টিকিট কোনোদিন পয়সা দিয়ে বিক্রি হয় না। এই কথা বলার সঙ্গে সঙ্গে সে বাহারুল পাগল বেরিয়ে যাচ্ছেন। এমত অবস্থায় বাদশাহ হারুনুর রশিদের বিবি জোবায়দা তিনি বাহালুর পাগলকে ডেকে বলেছিলেন, হে আল্লাহর বান্দা, আপনি বেহেশতের টিকিট বিক্রয় করছেন, আমি একটা কেনার জন্য প্রস্তুত, কিন্তু আমার কাছে টাকা নেই, আমার কাছে আমার দেনমোহরে পাওয়ার যে একটা গহনা আছে, জড়ো আছে, এটার কয়েক লাখ টাকা দাম, আমি টাকা না দিতে পারলে আমার এই গহনার বিনিময়ে যদি আমাকে বেহেশতের টিকিটটা বিক্রি করেন আমি সন্তুষ্ট হব। অনেক বিস্তারিত ঘটনা।
বাহলুল পাগল সেই গয়নার বিনিময় বেহেশতের টিকিট বিক্রয় করে দিলেন। বাদশা রাজপ্রাসাদের কাজ সমাপ্ত করে রাত্রে যখন স্ত্রীর কাছে আসলেন, স্ত্রীর কাছে আসার পরে তিনি স্ত্রীকে দেখার পরে তার কাছে যে প্রতিদিন হারটা দেখতেন, জড়োয়াটা দেখতেন, সে জড়োয়াটা তখন তার কাছে ছিল না। বাদশা জিজ্ঞাসা করলো, আমার বিবি জোবায়দা, তোমাকে এমনি দেখতে সুন্দর, কিন্তু যখন তুমি জড়োয়াটা পরে আমার সামনে আসো আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, কিন্তু আজকের সেই জড়োয়াটা কোথায় গেল? বিবি বলেছিলেন, হে আমার স্বামী, আমি জড়োয়াটা দিয়ে ওই বাহলুল পাগলের কাছে আমি বেহেশতের টিকিট ক্রয় করেছি। বলুন সুবহানাল্লাহ। বাদশা সঙ্গে সঙ্গে রেগে গেল যে আলেমের মুখে শোনা, বেহেশতের টিকিট কোনোদিন বিক্রি হয় না, তো তুমি একটা নির্বুদ্ধিতার কাজ করেছো। তো বিবি জোবায়দা বললেন, হে আমার স্বামী, আমার বুদ্ধি বিবেচক অনুযায়ী আমি করেছি, এটা আল্লাহ জানে আমার কতটা বাস্তবায়িত হবে। স্ত্রীকে ভর্ৎসনা করলেন, তিরস্কার করলেন। রাত্রে যখন ঘুমিয়ে গেলেন, ঘুমের ঘোরে দেখতে পাচ্ছেন যে একটা বেহেশতের ছবি সামনে এসে গেল। বলুন সুবহানাল্লাহ। সেই বেহেশতের ভিতরে এমন একটা সুন্দর ঘর দেখলেন, সেই সুন্দর ঘরটা তার মন আকৃষ্ট করে মন কেড়ে নিয়ে সেখানে যাবার জন্য ব্যতিব্যস্ত হচ্ছেন। একবার, দুবার, তিনবার চিন্তা যাবার চেষ্টা করলেন, কিন্তু বারে বারে তাকে বাধা দিয়ে প্রতিহত করা হয়, এখানে তোমার যাবার মতো যোগ্যতা নেই, তুমি বেহেশতের অধিকারী হতে পারোনি, এটা তোমার স্ত্রী বেহেশতের অধিকারী হয়ে আজকের তার ঘর এটা। ইনি যখন শুনলেন যে স্ত্রীর ঘর, তিনি লম্পঝম্প করলেন, দেখা গেল লাফ মেরে যখন সেখানে যেতে গেছেন, খাটতে পড়ে গিয়ে তার ঘুমটা ভেঙে গেল। ঘুমটা ভেঙে গেলে দেখলেন তার স্ত্রী সেইভাবে ঘুমিয়ে আছে। ইনি তখন তার পরের দিনে স্ত্রীকে কিছু না বলে, রাজপ্রাসাদের কর্মচারীকে কিছু না বলে তিনি ঘোড়া নিয়ে সমস্ত বাগদাদটা ঘুরে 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 ওই বাহলুল পাগলকে তালাশ করছেন। একদিন, দুই দিন, তিন দিন তালাশ করলেন, কিন্তু বাহলুল পাগলের সঙ্গে তার দেখা হলো না। উদ্ভ্রান্ত অবস্থায়, মানে গোসল নেই, খাওয়া নেই, এই অবস্থায় যখন রাজপ্রাসাদে ফিরে আসলেন, রাজার যে সৈন্য সামন্তরা ছিল তারা সবাই জিজ্ঞাসা করছেন, হে আমাদের প্রভু, হে আমাদের রাজা, আপনি তিন দিন কোথায় গিয়েছিলেন? আপনার কোনো খবর ছিল না। ওখানে অনেক ঘটনা আছে। ঘটনা সমাপ্ত হবার পরে তিনি দেখলেন যে চল্লিশ জনা মানুষ একটা মানুষকে গলায় রশি লাগিয়ে রাজার কাছে এসে তার বিচার প্রার্থনা করার জন্য, বিচার করার জন্য। অনেক হই হল্লা হল্ল। বাদশা জিজ্ঞাসা করলেন, একটা ছাগল, গরু, উট, দুম্বা, ভেড়াকে রশি লাগিয়ে মানুষ বিচারণ ক্ষেত্রে নিয়ে যায়, আজকের মানুষকে তোমরা কেন আজকের গলায় রশি লাগিয়ে আজকের আমার দরবারে এনেছো? তখন সবাই বললেন, বাদশা, এর বিরুদ্ধে আমাদের একটা অভিযোগ আছে। অভিযোগটা কি? না, ইনি আমাদের কাছে কর্জ নিয়ে মাদ্রাসা তৈরি করেছে, নির্দিষ্ট সময় হয়ে গেছে, এই মাদ্রাসাটায় পয়সা আমাদের দেওয়ার কথা, কিন্তু তার কাছে যখনই আমি মাদ্রাসার পয়সার আবেদন করছি সে বারে বারে বলছে আমার কাছে এখন টাকা নেই, টাকা হলে তোমাদের টাকা ইনশাআল্লাহ আমি ফেরত করে দেবো, শোধ করে দেবো। এইভাবে বেশ কিছুদিন হয়ে যাবার পরে আবার আমরা তাগাদা করলাম। তখন উনি বলেছিলেন, দেখো এই মাদ্রাসার হচ্ছে নবীর ঘর, এই নবীর ঘর এটা তৈরি করেছে নবীর ঘর, তোমাদের যদি পয়সা নিতে হয় তাহলে মদিনা শরীফে গিয়ে নবীর কাছে আদায় করে নিতে হবে। এই প্রলাপ বকার জন্য আমরা আজকের নির্দিষ্ট বিচার আশা নিয়ে আপনার দরবার হাজির করে দিয়েছি, আপনি বিচার করুন। তখন বাদশাহ হারুনুর রশিদ ওই আলেমকে জিজ্ঞাসা করেছিলেন, হে আলেম বলুন, আজকের এই যে পদ্ধতির অবলম্বন করছে কতটা বাস্তব? তিনি বললেন, এই যে কাজটা করেছেন ভালো, কিন্তু তরিকাটা পদ্ধতিটা ঠিক না। এই জন্য বাদশা তাকে জেলে নিয়ে যাওয়ার জন্য উদ্যত হলেন। এমত অবস্থায় ওই বাহারুল পাগল কি করলেন, তিনি ওই হারটা নিয়ে আর ঘুরতে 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 রাজপ্রাসাদ এসে বলেছিলেন, এক লাখ টাকার বিনিময়ে কে হারটা ক্রয় করবে। বাদশা ওধারে ওই মানে আব্দুল্লাহ খের আব্দুল্লাহ আবুল হাসান খেরখানি তাকে নিয়ে যখন মানে জেলখানায় দেওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে, আর বাহলুল পাগল ওই হারটা নিয়ে রাজপ্রাসাদে এসে বেচার জন্য চেষ্টা করছেন। দেখতে পেলেন সবাই এই হারটা বহু মূল্যবান, মন্ত্রী আমলা পেয়াদা তারা কেনার জন্য তৈরি হয়ে গেলেন। এখানে যখন হুড়োহুড়ি হচ্ছে, ওই কয়েদিকে ওইখানে রেখে বাদশাহ হারুনুর রশিদ হুড়োহুড়ি লক্ষ্য করে এখানে এসে দেখলেন তার বিবি জোবায়দা যে হারটা বিক্রি করেছিল বাহলুলের কাছে, সেই হারটা এখানে বিক্রয় হচ্ছে। তখন বাদশাহ হাত দিয়ে বললেন, হে আমার সঙ্গী সাথীরা, আজকের এই হারের মালিক হচ্ছে আমার স্ত্রী, এবং আমি বর্তমান থাকা অবস্থায় তোমরা হার কিনতে পারবো না, এর নির্দিষ্ট টাকার বিনিময়ে হারটা আমি ক্রয় করে নেব। দেখা গেল বাদশাহ হারটা ক্রয় করে নিয়ে যখন তিনি ওই এক লাখ টাকাটা ওই বাহলুলের হাতে দিয়ে দিলেন, বাহলুল বললেন, হে বাদশাহ, আজকের যার জন্য আপনি যে টাকার জন্য আপনিকে কয়েদে দিচ্ছিলেন, জেলখানায় দিচ্ছিলেন, সেই টাকাটা পরিশোধ করে দেওয়ার পরে এই কয়েদিটা আমার হস্তগত হয়েছে, আমার কাছে ফিরিয়ে দেন। তখন ওই আবুল হাসান খেরখানি তিনি কি করলেন, ওই বাদশার কাছ থেকে অব্যাহতি পেয়ে বাহলুলের সঙ্গে সঙ্গে যখন বাইরে নেমে আসলেন, বাইরে চলে আসলেন, বাইরে চলে আসার পরে আবুল হাসান বলছেন, হে আল্লাহর বান্দা, আমাকে কেন তুমি উদ্ধার করেছো, এর তাৎপর্য কি? ওই সময় বাহলুল বলেছিলেন, হে আবুল হাসান, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তিনটে বছর আল্লাহর ইবাদত বন্দেগী করে আমার জীবনটা এইভাবে পরিচালিত করছি, তিনটে বছর রাত্রে আমি ঘুমাই না। আজকের যখন পাহাড়ের কোলে আমি ঘুমিয়ে গেলাম, এই সময় দয়ার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মাথায় এসে মাথায় হাত বুলিয়ে বলেছিলেন, হে বাহলুল, আজকের তুমি যে এক লাখ টাকায় ওই হাটটা নিয়ে এসেছো, ওই এক লাখ টাকা দিয়ে আমার ঘর তৈরি করেছে আবুল হাসান। আজকের আমার ঘর তৈরি করার জন্য ঠিক মতো পয়সা পরিশোধ না করার জন্য আজকের সেই বাদশার দরবারে তার জেলে যাবার জন্য অর্ডার হয়ে গেছে। তুমি যাও এই গয়নাটা বিক্রি করে ওই বাদশার কাছে গিয়ে ওই পাহাল আমার সেই পাগল আবুল হাসানকে তুমি ছাড়িয়ে আনো। তাই আমি আল্লাহর নবীর কথা শুনে আমি ওই গয়নাটা নিয়ে রাজপ্রাসাদে নিয়ে তোমাকে আল্লাহর নবীর সেই ঘর করার জন্য তুমি যে আজকে জেলখানায় গিয়েছো, আল্লাহর নবীরা সহ্য করতে পারিনি, তোমাকে উদ্ধার করার জন্য আমাকে এই দরবারে পাঠিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবীর ঘর করলে আল্লাহর নবীর নির্দেশ থাকে, আল্লাহর নবীর খেয়াল থাকে, সেই খেয়াল অনুযায়ী আজকের আল্লাহর নবী সেখানে লোক পাঠিয়ে দিয়ে তার নামে, তার ওয়াদার নামে ঘর করেছে বলে আজকের তাকে উদ্ধার করে দিলেন। আমি আপনি যদি ঠিক ওই রকম এই মাদ্রাসার সঙ্গে সংশ্লিষ্ট থাকি, এই মাদ্রাসাকে তৈরি করার জন্য প্রচেষ্টা রাখি, দান খায়রাত করি, তাহলে দেখা যাবে আল্লাহর নবী আমাকে আপনাকে অনুরূপভাবে আমি আপনি যখন বিপদে পড়বো, মুসিবতে পড়বো, সেটা দুনিয়া হতে পারে, আখিরাত হতে পারে, আল্লাহর রহমত নাজিল হয়ে আল্লাহর নবী আমার আপনার জন্য সুপারিশ করে আমাকে আপনার কামিয়াবির রাস্তায় তুলে দেবে। বলুন সুবহানাল্লাহ। তাই আমাকে আপনাকে আজকের বলে কথা নয়, যতদিন বেঁচে থাকবো মসজিদ মাদ্রাসা যাতে প্রতিষ্ঠা হয়, এবং প্রতিষ্ঠা হলে কি হবে, আমার আপনার জিন্দেগি হয়তো কষ্ট হবে, কিন্তু কবর থেকে হাসর পর্যন্ত যত মঞ্জিল আছে আমি আপনি উত্তীর্ণ হয়ে আল্লাহর মঞ্জিলে মকসুদে পৌঁছাবার অনেক সহজ হইতে হবে। তাই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা আরজু রাখি, মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সঠিকভাবে দিনের পথে পরিচালিত করে আল্লাহর বান্দা নবীর সঠিক উম্মত হিসাবে আমাকে কবুল, আমাদেরকে কবুল করে নেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। জনাব হযরত হাফিজ মাওলানা মাহমুদ আলী সাহেবকে পোলেরহাট নবাবিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককেই সাধুবাদ অভিনন্দন জ্ঞাপন করছি। এখন আজান, যাদের ওযু নেই ওযু করে আপনারা সকলে চলে আসুন। সুন্নাত নামাজ, তারপরে জামাত হবে। এক্ষুনি আজান হবে, দশ মিনিট পরে জামাত হবে। আজানের দশ মিনিট পরে জামাত হবে। আপনারা যাদের অজু হয়নি অজু করে নিন। অনেকেই মেহমানরা এসেছেন, টিফিন খেতে পারেননি, টিফিনটা খেয়ে নেন। এরপরেই নামাজ হবে। নামাজের পরেই তেঁতুলিয়া মাদ্রাসার প্রাক্তন শাইখুল হাদিস জনাব হযরত মাওলানা মুফতি সাইফুদ্দিন সাহেব তিনি এসে গেছেন, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জোহরের নামাজের পরেই তিনি আলোচনা করবেন। আমাদের মাঝে আমার পার্শ্বে বসে আছেন ফুরফুরা শরীফের বিশিষ্ট খাদিম, কৃষ্ণমাটি মাদ্রাসার একজন মানে মোহতামিম আমাদের আলহাজ ইয়াকুব আলী সাহেব, সর্বত্র উনি খিদমতে নিয়োজিত থাকেন। তো সুতরাং ওনাকেই আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছে, প্রত্যেককেই আমরা।